এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ভাইয়ারা, যদি তোমাদের সামনে এ ধরনের একটা ম্যাথ চলে আসে, তুমি কি পাঁচ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে? এই ম্যাথটা কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় দুই হাজার উনিশ সালে কুমিল্লা বোর্ডে আসছিল। সো এই জটিল ম্যাথটা তুমি যদি একটা সিম্পল ট্রিক্স জানো, ওই ট্রিক্সের মাধ্যমে পাঁচ সেকেন্ডে করতে পারবে। সেটা কিভাবে করবে? খুবই ইজি। সেটা হচ্ছে দেখো যে x is equal to seven plus four root three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? সো এই টাইপের ম্যাথে তুমি একটা জিনিস খেয়াল করবে যে এই যে seven plus four root three, এই জায়গায় সবচেয়ে বড় মান কোনটা? যেটার বড় আছে, যে মানটা বড় সেটার ডাবল নিব, কি নিব? ডাবল নিব, তারপর কি ওইটার বর্গ করে টু মাইনাস করে ফেলবো। সো সাতের দ্বিগুণ কি চোদ্দ, এটাকে যদি আমরা স্কোয়ার করি তারপরে টু মাইনাস করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার আমরা পেয়ে যাব, একেবারে ইজি। সো সেটা কিভাবে? সেটা হচ্ছে চোদ্দোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো একশো ছিয়ানব্বই মাইনাস টু একশো চুরানব্বই। So answer is B. So খুবই ইজি এবং পাঁচ সেকেন্ডও লাগবে না যদি তুমি এই ট্রিক্সটা জানো। সো চলো আমরা এখন আরও একটি এক্সাম্পল দেখি। সেটা হচ্ছে এরকম যে x equal to root five plus root four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? সেম আগেরটার মতোই। সো এই জায়গায় বড় কোনটা? সেটা হচ্ছে রুট ফাইভ। তাহলে যেটা বড় সেটা কি আমরা দ্বিগুণ নিব, তারপরে স্কোয়ার করে ওইটা থেকে টু মাইনাস করবো। ভেরি সিম্পল। সেটা হচ্ছে এরকম, আমরা যদি রুট ফাইভের দ্বিগুণ নিই তাহলে কি হবে? টু রুট ফাইভ, এটাকে স্কোয়ার করলাম মাইনাস টু, তাহলে এটাকে বর্গ করলে কি দাঁড়ায়? ফোর ইন্টু কি রুট স্কোয়ারে কাটা গেলে ফাইভ মাইনাস টু, তাহলে চার পাঁচা বিশ, টোয়েন্টি মাইনাস টু, তাহলে is equal to কি এইটিন। তাহলে আনসার is C. একেবারে ইজি কিন্তু। সো তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এটা কেন হচ্ছে। সো আমরা আরো একটা এক্সাম্পল দেখি, তারপর এটা ক্লিয়ার করবো যে কেন এরকম হচ্ছে। কিছুই না, জাস্ট সূত্র, তুমি এটা জানো, ওই সূত্রকে ভেঙে তারপরে এটা একটা ট্রিক্সের মতো মানে কাজে লাগানো যায় আর কি। সো আরো একটা এক্সাম্পল আমরা দেখি। সো আরো একটি এক্সাম্পল হচ্ছে এরকম যে x is equal to root three plus root two হলে x square plus one by x স্কোয়ারের মান কত? আগের মতোই। সো কি করবো আমরা দেখবো যে এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনে বড় কোনটা? বড় হচ্ছে রুট থ্রি, তাহলে ওইটার দ্বিগুণ নিব, তারপরে ওইটাকে স্কোয়ার করে টু মাইনাস করে দিব। তাহলে আমরা এটার দ্বিগুণ নিলে টু রুট থ্রি হবে। টু রুট থ্রিকে যদি আমরা বর্গ করি তারপরে মাইনাস টু করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসবে। সেটা হচ্ছে যে four into three minus two, তাহলে তিন চারা বারো মাইনাস টু, তাহলে কত আসে? টেন। তাহলে আমাদের যে আনসার সেটা কত? টেন। সো তোমাদের এখন প্রশ্ন আসতেই পারে যে এটা কেন হচ্ছে, মানে কেন এইরকম ইকুয়েশনে আনসার এই টাইপেই মিলে যাচ্ছে। সো সেটা আমরা খুবই একটা সিম্পল, এটা তেমন কোনো ব্যাপার না। সেটা হচ্ছে এরকম যে আমরা যদি এই যে এক্স এক্স সমান কি, দেখো x is equal to root three plus root two, তাই না? এখন আমরা যদি এই ওয়ান বাই এক্স এর মান বের করি সেটা তো তুমি পারবে। সো ওয়ান বাই এক্স এর মান বের করলে কি হবে, যে এই যে প্লাস চিহ্ন আছে না, এই প্লাস চিহ্নটা একটু চেঞ্জ হবে, তাহলে root three minus root two হবে। যদি এখানে মাইনাস থাকতো তাহলে এখানে কি প্লাস হতো। সো যখন আমরা এটাকে যোগ করব তখন কি হবে, x plus one by x, তাহলে কি হয়, এই যে plus root two minus root two কাটা, তাহলে কি থাকে two root three. X plus one by x এর মান কি টু রুট থ্রি। এখন যদি আমরা এই এক্স স্কোয়ার এই সূত্রে আমরা নেই তাহলে কি দাঁড়াচ্ছে যে x square plus one by x square is equal to কি x plus one by x whole square minus two a b, তাই না? সো ওই এক্স আর ওই এক্সে কাটা, সো এইখানের যে মান এটা কত two root three, two root three, এটাকে যদি আমরা বর্গ করি তারপরে মাইনাস টু, তাহলে কি আসছে আমাদের কাঙ্ক্ষিত আনসার যে four into three minus two, তাহলে কি তিন চার বারো মাইনাস টু টেন। আমি জানি না দেখা যাচ্ছে কি না। সো এখানে টোটাল আসে কি, তারপর টেন আসে, হ্যাঁ দেখা যাচ্ছে। সো এখানে আসে যে হ্যাঁ টেন। সো এই যে ইকুয়েশন মূলত কি ওই সূত্রটাই, জাস্ট আমরা সিম্পলি এই যে টোটাল সূত্র না ব্যবহার করে জাস্ট ওইটার মানটা বসিয়ে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের ম্যাথের আনসার কিন্তু আমরা বের করতে পারি, খুব ইজি। জাস্ট পাঁচ সেকেন্ডে তুমি এ ধরনের আনসার তুমি বের করতে পারবা। আর এটা কি এসএসসি এক্সামে এই এই ট্রিক্সটা কিন্তু মারাত্মক তোমাকে হেল্প করবে। এই ধরনের এক দুইটা জটিল প্রশ্ন থাকবে, জাস্ট পাঁচ সেকেন্ডে কিন্তু তুমি করে ফেলতে পারো। সো এখন যদি একটু ব্যতিক্রমী হয়, যেমন এখানে যদি মাইনাস থাকে তাহলে কি হবে, বা সেম, এখানে যদি মাইনাস থাকে তাহলেও সেম, কোনো মানে চেঞ্জ হবে না। কেন চেঞ্জ হবে না? কারণ এই যে এখানে যদি মাইনাস থাকে, হ্যাঁ একেবারে ইজি, এখানে মাইনাস থাকলে কি এখানে প্লাস, তাহলে ওই প্লাসে মাইনাসে কি কাটা গিয়ে ওই সেম জিনিসটাই কিন্তু আমাদের আলটিমেটলি থাকতেছে। সো আনসারটা কিন্তু সেমই হবে। যদি এখানে মাইনাস থাকে এখানের কোনো পরিবর্তন হবে না, জাস্ট এখানে আমাদের যেই মেথডটা আমরা অ্যাপ্লাই করছি সেই সেম মেথডেই কিন্তু আমাদের আনসার চলে আসবে।